বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার নিয়ে চলে এসেছে নতুন ভিডিও, ডাইরেক্ট শোরুমের ভিডিও আপনাদের কাছে থাকবে। ডাইরেক্ট হোলসেল রেটে অনেকই চিপ প্রাইসে আপনাদেরকে আমরা মাল প্রোভাইড করব। চলে আসি আজকে ভিডিওটা দেখে নিই। ভিডিওটা পুরো দেখবেন, কাটিং করবেন না, রেট পুরো বলবো, পুরো এটা হোলসেল রেট হবে। বিয়ের জন্য রিটেলিং সব কিছু এইখানে আপনাদেরকে হোলসেল রেটে দেওয়া হবে। আপনি যদি হোলসেল নিতে চান হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা রিটেলিং নিতে যান, বিয়ের জন্য নিতে যান, আপনাদের জন্য হোলসেল রেটে এখানে হবে, ডিল হবে। তো আমরা একটা প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন, এটা সবথেকে প্রথম দেখাচ্ছি যে রকিং চেয়ার, অনেকই সুন্দর। ডাইরেক্ট আপনাদের হোলসেলে ডিল করা হবে। আর এটা সেগুনের চেয়ার আছে। এটা এখনো গদি এখন পরে গদি লাগবে। সবচেয়ে আমাদের মেন যে ফোকাস হচ্ছে যে বক্স খাট। এখানে আসুন ক্যামেরাম্যান, এখানে আসুন। পুরো সেগুনের উপরে এটা তৈরি করা হয়েছে, পুরো এটা গালা পলিশ আছে। অনেকই কম রেটে আপনাদের হোলসেল রেটে দেওয়া হবে। আপনারা এই ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে কল করুন, আপনাদের ডাইরেক্ট হোলসেল করা হবে। আপনারা বাংলার যে কোনো কোনায় থাকুন না কেন আপনাদেরকে হোলসেল ডেলিভারি করা হবে। আপনারা আসুন, বিয়ের জন্য আপনাদের দরকার হয়, বিয়ের জন্য আপনাদের খুবই কম রেটে দেওয়া হবে ডিসকাউন্টের সঙ্গে। দেখে এটা সেগুনের মাল, এমনি আকাশবাণীতে হয়ে যাবে। পুরো এটা গালা পলিশ, এটা পুরো হ্যান্ড ওয়ার্কিং। এই যে কাজটা আছে পুরো হ্যান্ড ওয়ার্ক করা আছে, অনেকই সূক্ষ্ম কাজ। এটা কোনো মেশিনে করা হয়নি, কেন মেশিনের কাজ এত সুন্দর হবে না। এটা হ্যান্ড ওয়ার্কিং, যে আমাদের এখানে ফেমাস কাজ, ওইটা করা আছে। দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান একটু সামনে এসে ডিজাইনটা দেখাও। পুরো কাঠের তৈরি, এটা 2 ইঞ্চি মোটা আছে, 2 ইঞ্চির মোটার মধ্যে এই গদি ডিজাইনটা করা আছে। বড় সাইডে দেখতে পারবে, এটা ছোট সাইডের ডিজাইন, বড় সাইডে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গদি, পুরো এটা সেগুনে আছে। এমনি আপনি আকাশবাণীতেও নিতে পারবেন, আপনি খিরিসও নিতে পারবেন, সবের রেট আলাদা আলাদা আছে। এই ভিডিওতে রেটের করবো না, কেন রেট করতে গেলে অনেকই ভিডিও লং হয়ে যাবে। অন্য একটা ভিডিও আপনারা আপলোড করবো, ওতে রেট পুরো বলবো। তো আপনার যদি দরকার হয় বিয়ের জন্য কি বাড়ির জন্য, কি আপনার হোলসেলিং করবে, কি আপনাদের শোরুম আছে, কি আপনি বাড়ি থেকে কোনো ব্যবসা স্টার্ট করবে, তো আমাদেরকে এই নাম্বারে কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনাদেরকে পুরো প্রসেস আপনাদেরকে বলবো। দেখে পুরো এমনি টাইপের সেগুনের মাল হয়ে যাবে, আকাশমণির মাল হয়ে যাবে, বিভিন্ন ধরনের কাঠের হয়ে যাবে। আরও আদার্স আমাদের কাছে সোফা আছে, ডাইনিং সেট আছে, যে আপনাদেরকে পুরো হোলসেলে হবে। এটা 4 সিটার ডাইনিং দেখতে পাচ্ছেন। এমনি যদি আপনি কাঠের উপরে নিতে চান কাঠের উপরে হয়ে যাবে। এইটা হচ্ছে স্টিলের উপরে, এটা গ্লাস আছে, স্টিলের চেয়ার আছে, এই সোফা সেট পুরো আছে আমাদের সামনে। আর এইদিকে আছে, এইদিকে দেখিয়ে দিই, কাঠের আলনা, কাঠের চেয়ার, কাঠের আরও যে এটা তো পলিশ উপরে দেখালেন, এটা পলিশের উপরে। আপনাদেরকে দেখাবো র মেটেরিয়াল, যে র মেটেরিয়াল কেমন লাগে। এইটা হচ্ছে আলনা, এটা বক্স আলনা হচ্ছে। আপনাদেরকে অনেকই কম রেটে আমরা দিতে পারবো। তো আপনারা শুধু এই নাম্বারে কল করুন। এখানে আসুন ক্যামেরাম্যান, এটা দেখতে পাচ্ছ পুরো র মেটেরিয়াল, এটা পুরো হ্যান্ড ওয়ার্কিং করা আছে। এখনও এতে এর উপরে পলিশ কোনো চাপানো হয়নি, এটা এখন ফিটিং হয়নি। হেডবোর্ড লেগবোর্ড ফিনিশিং আছে পুরো। আপনাদেরকে যে কাঠ দেখানো হবে পুরো ভালো কাঠ, পুরো দেওয়া হবে ভালো কাঠ, এমনি কোনো নয় যে ডুপ্লিকেট করবে এমন কোনো চান্স নাই এখানে। আপনারা এসে দেখে নিতে পারেন, কি আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন, কোনো প্রবলেম নাই, আপনাদেরকে ডেলিভারি করানো হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা সোফা সেট, এটা আমাদের এখন পুরো ফোনে ফিনিশিং হয়নি, এটা রয়ের উপরে আছে। এইটা আপনার 5 সিটার সোফা আছে, যেটা 3 সিটার থাকে, 1 1 সিটার থাকে, ওটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে আরও ডিজাইন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন আছে। আপনার যে কোনো ডিজাইন অর্ডার করলে এখানে মাল তৈরি হয়ে যাবে, পুরো হোলসেলের উপরে হয়ে যাবে। এখানে দেখাও, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এক মানে 150টার বেশি ডিজাইন আছে, যে আপনাদের এখন দেখালে ভিডিও অনেকই লং হয়ে যাবে, তাই জন্য এখন আপনাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে। যেহেতু এখন এইখানে আছে, আমাদের এখন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আলাদা ভিডিও আপনাকে করাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ফোল্ডিং চেয়ার আছে, বিভিন্ন ধরনের চেয়ার দেখতে পাচ্ছ, পুরো ফোল্ডিং আছে। কেন আমাদের হোলসেল হয় তাই জন্য আমাদের ফোল্ডিং পাঠাতে হয়, ওপেন চেয়ার পাঠাতে হয়। এটা আমাদের মন্দির আছে, স্যাম্পেলের উপরে রেখেছি, আপনারা বললে আরও ভালো ভালো মন্দির হয়ে যাবে। এটা টি টেবিল আছে, কালেকশন অনেকেই আছে, একটা ভিডিওর মধ্যে দেখাতে আমরা পারবো নি। এই ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল। এটা এখানে দেখুন, এখানে যে খাটের সাইডে হয়, সাইডে আমাদের পুরো লাট করা আছে, আরও বিভিন্ন অনেক আছে। এখানে এই রকিং একটা চেয়ার, এই রকিং চেয়ারটা বিনা পলিসি দেখাও, যেটা আপনার রকিং চেয়ার পলিসি দেখেছেন, এটা বিনা পলিসি দেখতে পাচ্ছ। সেগুন হয়ে যায়, আকাশবাণী হয়ে যায়, বিভিন্ন কাঠের উপরে এইসব কাজ হয়ে যাবে। আপনাদেরকে শুধু হোলসেল রেটেই দেওয়া হবে। আপনার বিয়ের জন্য নেন কি ব্যবসা করার জন্য কি বাড়ির জন্য, ডাইরেক্ট আপনাদেরকে হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের সোফাও আছে, 5 সিটার সোফা, গদিওয়ালা, সব কিছু আপনাদেরকে হোলসেলে দিব। আপনারা আসুন, এ ওয়ান ফার্নিচারে আসুন, আপনাদেরকে ডাইরেক্ট হোলসেলে ডিল করাবে। দেখুন এই ড্রেসিং টেবিলটা দেখুন কত সুন্দর লাগছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। এই দিয়ে মিনার আছে, এই দিয়ে আপনারা রেক পেয়ে যাচ্ছেন, ডোর পেয়ে যাচ্ছেন, ডোরে একটা গ্লাস পেয়ে যাচ্ছেন, কত সুন্দর লাগছে। আপনাদের যদি কোনো বিয়ে বাড়ি থাকে, বিয়ে বাড়ির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনাদের সঙ্গে বেশি আপনাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে। দেখবেন কত সুন্দর ডিজাইনটা লাগছে। এইখানে স্টিল আলমারি আছে, স্টিল আলমারি দেখুন 2 ডোরের, এটা স্টিল আলমারি 4 ফুটের, কত সুন্দর লাগছে। এখানে 3 ডোরের আছে, এর ছবিটা ওয়ালপেপারটা কত সুন্দর আছে। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করব। যদি আপনাদের দরকার হয় আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও নিশ্চয়ই একটা লাইক করুন, আর কমেন্ট করে বলুন আপনারা কোথা থেকে দেখছেন বা আপনাদের কী প্রয়োজন আছে, আগের ভিডিও কেমনি হবে আপনারা বলুন, আমি করবো। দেখবে এটা ভালো করে ভিউ দিয়ে দাও দর্শকদেরকে। ধন্যবাদ।